হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শুধুমাত্র বিভিন্ন কবি এবং সাহিত্যিকদের ছদ্মনামগুলো জানবো, যেগুলো চাকরির পরীক্ষায় অবশ্যই আপনারা কমন পাবেন সেগুলোর ভিতর থেকে, এবং আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে আপনাদের বুঝাই দেব। আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং দ্বিতীয় তৃতীয় চাকরি সহ ব্যাংকের পরীক্ষায় এবং প্রাইমারি স্কুল পরীক্ষায়, এনটিআরসি এর পরীক্ষায়, সবগুলো পরীক্ষা আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। তবে চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের উত্তরগুলো দেখি।
হ্যালো বন্ধুরা, প্রথমে আছে হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম এর ছদ্মনাম কি? কবি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে দুইটা, এটা অনেকে ভুল করে থাকেন। কবি কাজী ইসলামের ছদ্মনাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ধূমকেতু বলা হয় আর একটা ব্যাঙাচি। একটা ধূমকেতু আর একটা ব্যাঙাচি। অনেকেই শুধু ধূমকেতুটা জানে, ব্যাঙাচিটা জানে না। তবে আজকের পর থেকে আর ইনশাল্লাহ ভুল হবে না আপনাদের, এটা মনে রাখবেন। কবি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে দুইটা, একটা ধূমকেতু আর একটা ব্যাঙাচি। অনেক সময় ধূমকেতু না থেকে ব্যাঙাচি পরীক্ষায় আসতে পারে। 2 নম্বর হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম কি? কবি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে Timothy pen poem. Timothy pen poem হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম। 3 নম্বরে আছে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি ছিল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল হচ্ছে ভানুসিংহ। এটা সকলেই জানেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর, কিন্তু তার আরও একটা ছদ্মনাম আছে, সেটা হচ্ছে আন্নাকালী পাকড়াশি। আন্নাকালী পাকড়াশি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি ছদ্মনাম। এবার হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি ছিল? প্রমোদ চৌধুরীর ছদ্মনাম ছিল হচ্ছে বীরবল। এনার হচ্ছে বীরবলের হালখাতার নামে এনার একটা প্রবন্ধ আছে, সেখান থেকে হচ্ছে এটার নামকরণ করা। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। তারপর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত, নীল লোহিত ছদ্মনাম। এখানে একটা বোঝার বিষয় হচ্ছে, আপনারা যারা চাকরি পরীক্ষা দেবেন তাদের জন্য আমি বলছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীল লোহিত, কিন্তু আর নিচে আছে হচ্ছে সমরেশ বসু এর ছদ্মনাম কি ছিল? সমরেশ বসু এর ছদ্মনাম ছিল হচ্ছে কালকুট বা ভ্রমর। কালকুট বা ভ্রমর। আপনারা এই দুই লেখকের ছদ্মনাম অনেকেই হচ্ছে খেয়াল রাখতে পারেন না, কারণ হচ্ছে সমরেশের বসুটাই সুনীল গঙ্গোপাধ্যায় চলে আসে আর সুনীল গঙ্গোপাধ্যায়েরটা সমরেশ বসু আসে। এই ক্ষেত্রে যদি সঠিকভাবে আপনাদের দিতে হয়, সূত্র আকারে মনে রাখতে হবে। সূত্রটা কি? সুনীল, এখানে সুনীল আছে, এই যে নীল, এই নীলটা থেকে মনে করতে হবে, নীল থাকলে বুঝতে হবে যে এটা হচ্ছে নীল লোহিত।
এটা হচ্ছে নীললোহিত সুনীল মানেই। আর সমরেশ বসু তাহলে কালকূট বা ভ্রমর, এটা মনে রাখবেন। এরপরে আছে 7 নম্বর প্রশ্ন আছে, কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম কি ছিল? কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হচ্ছে হুতোম পেঁচা। হুতোম পেঁচা, এটা পরীক্ষায় অনেকভাবে আসে, অন্যভাবে আসা হচ্ছে। হুতোম পেঁচা কোন লেখকের ছদ্মনাম ছিল? হুতোম পেঁচা কোন লেখকের ছদ্মনাম ছিল? সেটা হচ্ছে কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল। তারপরে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল হচ্ছে বনফুল। বন্ধুরা, আপনারা এইটা আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি, 3 স্টার। এইটা পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে, ম্যাক্সিমাম পরীক্ষা এটা এসে থাকে যে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? বনফুল। আবার অন্যভাবে আসা হচ্ছে বনফুল কোন লেখকের ছদ্মনাম ছিল? সেটা হচ্ছে অবশ্যই বলাইচাঁদ দেবেন। এটা পরীক্ষায় ম্যাক্সিমাম চাকরি পরীক্ষায় এটা এসে থাকে। তারপরে 9 নম্বর হচ্ছে সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম কী ছিল? সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম ছিল হচ্ছে সত্যপীর। সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম কী ছিল? সত্যপীর। তারপর হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম কী ছিল? অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম ছিল হচ্ছে নিহারিকা দেবী। নিহারিকা দেবী অচিন্ত্য কুমার সেনগুপ্তের, এটা মনে রাখবেন। দেবী লেখা আছে, দেবী লেখা দেখে আপনারা আবার ভাববেন না যে অচিন্ত্য কুমারের সাথে যাবে না, এটা হচ্ছে হয়তো মহিলা কোনো লেখকদের হতে পারে, এটা ভাববেন না। তাহলে অচিন্ত্য কুমার সেনগুপ্তের এটা হচ্ছে নিহারিকা দেবী, তাকে দেওয়া হয়েছে। এখানে দেবী দিকে ভাবার উপায় নাই যে এটা মহিলাদের সাথে যাবে, এটা এনারই অচিন্ত্য কুমার সেনগুপ্তেরই নিহারিকা দেবী। তারপর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কী ছিল? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম ছিল হচ্ছে টেকচাঁদ ঠাকুর। এইটার মনে রাখা সহজ উপায় হচ্ছে এর শেষেও চাঁদ আছে, প্যারিচাঁদের শেষেও চাঁদ আছে, টেকের শেষেও চাঁদ আছে। তবে এটা তাহলে মনে থাকবে সবসময়, চাঁদ চাঁদ এরকম মিল থাকলেই প্যারিচাঁদ মিত্রের সাথে এটা চলে যাবে অবশ্যই। তাহলে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কী ছিল? সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম হচ্ছে দুইটা ছিল, একটা হচ্ছে নবকুমার আর একটা কিংশুক। যে কোনো একটা পরীক্ষায় থাকতে পারে, তবে নবকুমারটা বেশি আসে পরীক্ষায় সবসময়, নবকুমারটা বেশি আসে। তারপর হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম কী ছিল? রাজশেখর বসুর ছদ্মনাম ছিল হচ্ছে পরশুরাম। পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। এটা ম্যাক্সিমাম পরীক্ষায় এসে থাকে, এটা আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি, আপনারা এটা পরীক্ষায় কমন পাবেন। তারপর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল হচ্ছে যাযাবর। পরীক্ষায় আবার ঘুরায় আসা হচ্ছে যাযাবর কার ছদ্মনাম ছিল, এটা হবে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল যাযাবর। যেভাবে আসুক আপনারা ইনশাল্লাহ পারবেন পরীক্ষায়।
তারপর 15 নম্বর হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম কী ছিল? এটা একটা ব্যতিক্রম, মনে রাখবেন সবসময়, এটা হচ্ছে ব্যতিক্রম নাম, তার কারণ এটা হচ্ছে মানুষের সাথে খুব কমই যায়। বিমল ঘোষের ছদ্মনাম ছিল হচ্ছে মৌমাছি। বিমল ঘোষের ছদ্মনাম ছিল হচ্ছে মৌমাছি, এটা মনে রাখবেন, মৌমাছি। হ্যাঁ, <clears throat> মৌমাছি হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। এটাও ঘোরায় আসে পরীক্ষায় যে মৌমাছি কার ছদ্মনাম ছিল। বিমল ঘোষের ছদ্মনাম ছিল মৌমাছি। এরপর আছে সুকুমার রায়ের ছদ্মনাম কী ছিল? সুকুমার রায়ের ছদ্মনাম ছিল হচ্ছে তাতা। তাতা, সবসময় মনে রাখবেন তাতা, তাতা হচ্ছে সুকুমার রায়ের ছদ্মনাম ছিল। তারপরের প্রশ্ন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? এটা পরীক্ষায় খুবই আসে, এটা আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? অনিলা দেবী। এটাও কিন্তু শেষে দেবী আছে, এটা দেখে ভাবা যাবে না যে এটা কোনো মহিলা লেখক বা লেখিকার সাথে এটা যাবে। এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? তাহলে আমরা দুইটা পেয়েছি, একটা হচ্ছে অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আর নিহারিকা দেবী হচ্ছে ছদ্মনাম কার? এটা হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের। এই দুইটা অবশ্যই ভালো করে মনে রাখবেন। দেবী হচ্ছে অচিন্ত্য সেন কুমার, আর হচ্ছে অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। বন্ধুরা, আপনারা এটা ভালো করে একটু প্র্যাকটিস করবেন, তাহলে পরীক্ষা আপনাদের ভুল যাবে না। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর এ ধরনের প্রশ্নের উত্তর আমি নিয়মিত আপনাদের উপকারের জন্য দিয়ে যাব। আশা করি আপনারা উপকৃত হবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।